হ্যালো ফ্রেন্ড, আজ তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করব না। আজ তোমাদের সাথে কিছু কথা আমি বলবো। অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, কিন্তু মানে বলা আর হয়ে উঠছে না। ভাবলাম আজকে বলি, কারণ কি মানে তোমরা তো আমার, সত্যি কথা বলতে তোমরা একটা আমার পরিবার, আর আমার অন্তর থেকে মন থেকে আমি মনে করি তোমাদের কাছে বললে আমি একটু হালকা হতে পারবো। তাই আমি তোমাদের কাছে যতটুকু পারি না শেয়ার করতে চাই, বলতে চাই। আর তোমরা শোনার পরে যে কমেন্টগুলো আমাকে করো, যে ভালোবাসাগুলো আমাকে দাও, সেগুলো শুনে আমার অনেকটা জোর লাগে, অনেকটা শক্তি আসে আমার মনে। তো যেটা নিয়ে আমি তোমাদের সাথে বলবো, থাম্বনেল থেকে বুঝতেই পারছো কী নিয়ে বলবো। যাই হোক, তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখো, তোমরা তো খুব ভালো করে জানো এই বাড়িতে আমি আমার বর আর বাবা ছাড়া আর কেউ থাকতো না। প্রথমে বাড়ি করেছিলাম, বাড়ি থেকে আমাদের বের করেও দিয়েছিল ভাসুর, তারপরে এখানে আসা, সবই তো জানো। আমার সম্বলটুকু ছিল এছাড়া তো আমার আর কেউ ছিল না। বাবা মা তো রয়েইছে, আবার বাবা মা আমার আত্মীয় স্বজন তো রয়েইছে। যাই হোক, কিন্তু বিয়ের পরে একটা মেয়ের কাছে তার স্বামী ছাড়া আর কিছুই থাকে না। অনেক বড় পাওয়া, অনেক বড় আশা নিয়েই তো তার হাত ধরে এসেছিলাম। তো ভালোই ছিলাম, সবই জানো। আমার জীবনের কষ্ট দুঃখ সবই তোমাদেরকে বলেছি যতটা পেরেছি। আর সব কথা তো ক্যামেরার সামনে বলা যায় না, সব কিছু বলা সম্ভবও না, কিন্তু যতটা আমি পারি তোমাদেরকে যতটা বোঝাতে চাই, বলতে চাই, আমি বলি। তো বাবার না কত মানে বাবাকে তো দেখেইছো তোমরা, বাবা কতদিন ধরে দেখছি আমার সাথে ব্যবহারটা ঠিক ভালো করছে না, কেমন যেন একটা পাল্টে পাল্টে যাচ্ছে, কেমন একটা যেন আগের মতো আর নেই। আর আমিও বুঝতে পারছি যে ওটাই আমার সব থেকে বেশি কষ্ট হচ্ছে জানো তো, ওটা আমি মেনে নিতে পারছি না কি একটা মানুষ আমার মাথার উপরে ও নেই, আমি পুরো একাই বাড়িতে সারাদিন দেখো, আমার তো কেউ এখানে আমাকে আসতে দেয় না, কেউ না, আমার বাড়ির লোক আমাকে এখানে আসতেও দেয় না। আমি জোর করে এখানে আসি। কেন আসি? এর টানে আসি, এর টানে আসি, বাবাকে ভালোবাসি তাই জন্যে আসি। কারণ কি আমাকে বলেছিল সুপারিনটেন্ডেন্ট, বাবাকে তুমি সবসময় দেখো, আর বাবাকেও বলেছিল ওকে তুমি দেখো। বাবা নিজের হচ্ছে জানি না কি মত, কি উনি কি মনে করছে না করছে, ওনাকে কে কি বলছে, হয়তো বলছে পরের মেয়ে নিয়ে কেন এত এ করবি।
জানি না, আমি সত্যি কথা এই বাড়িতে তো আমি ঠিক করে খাওয়া দাওয়াও করি না। এই বাড়িতে আমার নিজেই তো দেখে, আমি সবার সামনেই বলি ঠিক করে এ বাড়িতে খাওয়া দাওয়া করি না। হয়তো রবিবার করে সেই আসতাম, আমি রান্না করতাম, সেই দিনটা হয়তো একটু খেলাম বাবার সামনে, আদারওয়াইজ বাকি দিনগুলো আমি ঠিকঠাক করে খাই না এই বাড়িতে। মাছ তো এই বাড়িতে খাই না, ঠিক আছে। তো কখনো সখনো ওই ডালিয়া ফালিয়া যাক, মানে চলার মতো চলতে হবে, তাই আমি মানে খেতাম। বাবা কোনো দিনের জন্যে আমাকে বলতো না যে তুই খাস না কেন, তোর খেতে তুই তোর তোর কী হচ্ছে, কিংবা কোনো দিনের জন্যই প্রশ্ন করেনি। উনি উনি ওনার মতো করে দিব্যি খেয়ে গেছে, খাবার নিয়ে গেছে। ওর যা বাড়িতে এসে দেখেছে যেমন খাবার তেমন রয়েছে, যেমন মাছ তেমন রয়েছে, মেয়েটা খায় না, ঠিক আছে। কোনোদিন আমাকে জানো তো, কোনোদিন আমাকে মানে এটা বলে না যে তুই কেন খাস না, তুই কেন খাস না। এমনি সবার সামনে আমাকে অনেক ভালোবাসা দেখায়। এখন বুঝতে পারি সবার সামনে আমাকে অনেক ভালোবাসা দেখায়, ঠিক আছে। যাই হোক, জানি তো আমার মাথার ওপর আমার মানুষটাই নেই, তাই আমার কেউ নেই, বাবা মা ছাড়া আমার আর কেউ নেই। সেদিন জানো, সেদিন আমি এঁচোড় চিংড়ি রান্না করেছিলাম, তোমাদেরকে দেখালাম কতটা রান্না করেছি বলো। আমি একটুখানি খেয়েছি, আমরা একটা স্টুডেন্ট, ওর খিদে পেয়েছে, তা বলছে আন্টি আমার খিদে পেয়েছে। আমি বলছি বিস্কিট খাবি? বলছে না। আমি বলছি মুড়ি খাবি? বলছে না। বাচ্চা মানুষ, আমি বলছি আমি ভাত খাবো। তো এবার আমার ভাতও ছিল না, জানো তো, জানো এইটুখানি করে আমি ভাত খাই। আর সেদিন এঁচোড় তো আমি ইয়ে করেছিলাম, তোমাদের দেখিয়েছি যে এইটুকু আমি ভাত নিয়ে খেয়েছি। এবার আর ভাত ছিল না। তারপরে এবারে আমি ওকে আর এঁচোড় চিংড়ি তো বেশি ঝোল করলেও ভালো লাগে না, দেখেছো তো, একটু মাখা মাখা করলে মাংসের মতো রান্না করলে করতেই হয়, ওর তাহলে খেতে ভালো লাগে। তাই সেভাবেই আমি রান্নাটা করেছি। তবে ওর জন্য আমি ভাত করেছি আর ওই তরকারি দিয়েছি। বলছে আন্টি ঝোল দাও না, ঝোল দাও না, তা দিয়েছি। বাচ্চা মানুষ খেয়েছে, কী আছে, তাও ওকে খাইয়ে এতটা মতো তরকারি ছিল, দেখো এতটা মতো গামলা ভর্তি করা তরকারি ছিল। এবারে তরকারিটা হচ্ছে আমি ফ্রিজে রেখে আমি বাড়ি যেমন সন্ধে টন্ধে দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি, তেমন বাড়ি চলে গেছে। তার বাবা রাত্রিবেলা বাড়িতে ফিরে আমাকে ফোন করেছে, তখন কটা বাজে, 10:30টার সময় ঘুমিয়ে পড়েছি গো। ফোন করে যা না তাই বলছে, হ্যাঁ তরকারি কী দিয়ে, আমি কী দিয়ে খাবো, ঝোল নেই এক ফোঁটা, আমি কি মানুষ না, এইসব বলছে। এরকম বলতে পারতো মা তুই কী করেছিস, এ তরকারি ঝোল নেই খাবো কী দিয়ে? কিন্তু দেখো ভাত খাবে এইটুকু, তরকারিটা যে এতটা হয়ে যেত না বলো, হয়ে তো যেত। আমি বলছি এত তরকারি আছে তোমার হচ্ছে না, একটু ঝোল কম পড়েছে বলে তাই তুমি এত রাতে ফোন করে আমার সাথে এরকম করে কথা বলছো, কেমন করে কথা বলছে গো। যাই হোক আমার খুব কষ্ট হয়েছে। আমি যে রাখো তো আমার ভালো লাগছে না, আমি ফোনটা রেখে দিয়েছি। তারপরের দিন কোনো কোনো আমার সঙ্গে কোনো কথা নেই, ফোন করে না, টন করে না, কিচ্ছু করে না। তারপর দুদিন আমিও করছি না, আমারও অভিমান হয়েছে জানো তো, আমি একটুতেই অভিমান করে ফেলি, আমার একটুতেই খুব কষ্ট হয়। যে আমি যাকে ভালোবাসি না সে যদি আমাকে একটু বকে আমার খুব কষ্ট হয়, খুব খুব ইয়ে হয় আমার। যাও আমি কথা বলবো না, আমি ফোনই করবো না তোমার সাথে, কথা বলবো না আমি। আর আমার অভিমান ভাঙানোর মতো তো ওই মানুষটাই নেই, চলে গেছে আমাকে ছেড়ে অনেক দূরে, একেবারে একা করে দিয়ে আমাকে, একদম একা করে দিয়ে চলে গেছে আমাকে এই রাক্ষসপুরীতে ফেলে রেখে। তারপরে আমি বাবা ফোন করে না, আমিও ফোন করি না, আমিও ফোন করবো না। তারপরে দুদিন পরে বাবা ফোন করে বলছে তুমি, আমি আর খাই না ওই বাড়িতে, জানো তো আমি এ বাড়িতে খাই না, যেখান থেকে বকেছে আমি আর খাই না, আমি মুড়ি টুড়ি এইসবই খেয়ে নিই, তো বাড়িতে আমি বলি না। কদিন শরীর খারাপও হয়ে গেছিলো না খেয়ে খেয়ে, তাও আমি খেতাম না, খাবো না, যাও আমি খাবো না, তোমার পয়সায় আমি কিচ্ছু খাবো না। তারপরে আমি আবার ফের বাবা ফোন করেছে, বলছে তুই খাচ্ছিস না, খাস না কেন, আমাকে বলছে, ঠিক আছে বলছে নে মা, আমাকে বলছে ঠিক আছে যা হওয়ার হয়েছে, আমি ঠিক আছে। আমি তারপর আমাকে বলছে, আমি বলছি আচ্ছা তুমি বলো তো বাবা, ওইটুকু ঝোলটা কম ছিল কিন্তু তরকারির পরিমাণটা তো অনেকটা ছিল, তাই এটা নিয়ে তুমি এরকম করে রেট করার কী ছিল? তা বলছে বাদ দে সব কথা, চুপ কর। আমি আর কিছু বলিনি। তারপরে শনিবার দিন আমি এসেছি বাড়িতে। শনিবার দিনকে না কারেন্টে এত সমস্যা করছিলো, শুধু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কী বিরক্তিকর লাগছে কারেন্টটা, এ এমন অসহ্য করে দিচ্ছে। তারপরে আমি ফ্রিজটাও অফ করে দিয়েছি, লাইট ফাইট সব অফ করে দিয়েছি। হ্যাঁ, বারবার আসছে যাচ্ছে একটু অসুবিধা হয়, ফ্রিজটা যদি খারাপ টারাপ হয়ে যায়। আর আমার দুপুর সকালে রান্না আমি কিছু খাইনি ওই দিন, শনিবার দিন আমি কিছুই খাইনি। হ্যাঁ, একটু ডালিয়া করে মনে হয় খেয়েছিলাম, মনে পড়ছে না আমার, মনে পড়ছে না আমার ঠিকঠাক কিছু খেয়েছি কি না। আর হাত দিন তো খাই না। এবারে এখান থেকে বাড়ি গিয়ে আমার খিদে পায় জানো, এখান থেকে ওই বাড়িতে গিয়ে আমি খাই, সন্ধ্যাবেলাতেই আমি এখান থেকে গিয়ে ওই বাড়িতে আমি খাই। আমার সব বলে তুই ওই বাড়ি খাস না নাকি? আমি খাই তো, কম কম খাই এরকম বলি। মা বকে আমাকে, ভীষণ বকে। বাবা মা আমার জন্য খুব কাঁদে জানো তো। এই যে আমি দেখি যে নিজের বাবা মা আর পরের বাবা মার মধ্যে অনেক পার্থক্য থাকে, অনেক অনেক। নিজের নিজের ওই বাড়িতে যখন আমি রাগ করি, আমার অভিমান হয়, আমি যখন খাই না তখন বাপি মা আমার ভালোবেসে বেসে বুঝিয়ে বুঝিয়ে কত বুঝিয়ে বুঝিয়ে আমাকে খাওয়ায়, কত কথা বলে। আর এই বাড়িতে তখন সারাদিন না খেয়ে পড়ে থাকলেও কোনো কেউ বলার নেই আমার, কেউ বোঝানোর নেই আমার, কেউ না।
তারপরে আমি ফ্রিজে খাবারটা ঢোকাতে না আমার মনে নেই, ফ্রিজটা কারেন্ট চলে যেয়ে হচ্ছে বারবার মনে নেই। আর সন্ধে সন্ধে হয়ে গেছে তো, বাড়িটা পুরো অন্ধকার হয়ে গেছে, আমার একটু ভয় ভয়ও লাগছে। হ্যাঁ, চার্জার লাইটগুলো চার্জ নেই, এবার আমার একটা কেমন একটা লাগছে জানো তো। একে নিয়ে আমি ভয় পাচ্ছি না, একে নিয়ে আমি ভয় পাই, একে তো দেখতে পেলে আমার শান্তিই লাগে, কিন্তু কেমন একটা অদ্ভুত বিরক্তি লাগছে না। আমি সন্ধে সন্ধে একটু হয়েছে না, আমি বলছি আমি চলে যাই বলে আমি তাড়াতাড়ি সন্ধে টন্ধে দিয়ে আর আমি চলে গেছি। ফ্রিজে খাবারটা আমার আর ঢোকাতে মনে নেই। তার বাবাকে আমি, বাবা ট্রেন থেকে নেমে যাই, বাবাকে বলছি বাবা আমি না ফ্রিজে খাবারটাও ঢোকাতে পারিনি, আর কারেন্ট চলে যাচ্ছিলো, লাইট ফাইট পুরো বাড়ি অন্ধকার আছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও। হ্যাঁ, বলছে কেন লাইট ফাইট তুই জ্বালিস নি? আমি বলছি না কারেন্ট চলে যাচ্ছিলো, তাই যা বাবা শ্বশুর খুব বকে জানো, লাইট ফাইট যদি মানে কারেন্ট চলে যায় না বন্ধ করি খুব বকে আমার। বলে ঠিক আছে ভালো করেছিস ভালো করেছিস। এবার বাড়িতে এসে এবারে লাইট ফাইট জ্বেলেছে, এবার আমাকে বলছে তুই বাড়ি আসিস নি? আমাকে বলছে, আমি কেন কী হয়েছে? বলছে খাবারটা কি নষ্ট হয়ে গেছে, আমি কি খাবো, এরকম করে বলছে। কি যা তা না বলছে। আমি তো বলছি তুমি এরমভাবে কথা বলছো কেন, খাবারটা নষ্ট হয়ে গেছে ঠিক আছে, মানে ভাতটা না নরম মতো হয়েছে, একটু জল ঢেলে রাত্রেবেলা একটু খাওয়াই হয়ে যায়। হ্যাঁ, আমাকে বলছে তুই বাপের বাড়ি, আমি বলছি তুমি, আমি তখন না আমার খুব রাগ হয়ে গেছে। আমি বলছি আমি সারা সপ্তাহ ওই বাড়িতে কী খাই না খাই একদিনও খোঁজ নাও না, অথচ তোমার একদিন খাবার নষ্ট হয়ে গেছে বলে তুমি আমাকে এইভাবে কথা শোনাচ্ছ, এইভাবে বলছো। বলে তুই তো আছিস দিব্যি আছিস, বাপের বাড়ি খাচ্ছিস আছিস ভালোই আছিস। আমি বলছি হ্যাঁ তাই না, নিজের বাবা হলে এই কথাটা বলতে পারতে না, আজ যদি আমি তোমার নিজের মেয়ে হতাম এই কথাটা বলতেই পারতে না। আমার এত কষ্ট হয়েছে, আমি খুব খুব কান্না কেঁদেছি সেদিন, খুব কান্না কেঁদেছি। আমি যাও তোমার সাথে আমি আর কোনো কথা বলবো না, তুমি আমাকে আর ফোন করবে না, আর ফোন করবে না, বুঝতে পারছি তুমি কেন এরকম করছো, আমি খুব ভালো করে বুঝতে পারছি। তারপর জানো তো এই যে এই বাড়িটা আমার বরের নামে লিখেও দেয়নি জানো তো। আর যদি ওটা যদি কিছু হয়ে যায় আমাকে লাথি মেরে এখান থেকে বের করে দেবে সবাই, সেটাও আমি জানি। আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না, আমি সবসময় বলি আমার কিচ্ছু লাগবে না। অনেকে মনে করে হয়তো এই বাড়ির জন্যও আস, কিন্তু না, আমার এইসব কিচ্ছু লাগবে না। আমার মানুষটাই থাকতে পারলো না, যে এই বাড়িটাতে শখ করে করেছে সেই থাকতে পারলো না, আমারও চাই না, আমার কিছু চাই না। আরও অনেক কথা যেগুলো আমি তোমাদেরকে বলতে পারবো না, সব কথা বলছি তো বারবার করে ক্যামেরার সামনে বলা যায় না। বাবা আমাদের সাথে না, এর সাথে আমার সাথে অনেক অন্যায় করেছে। শুধু এ বাবাকে ভীষণ ভালোবাসতো, সম্মান করতো, তাই বাবাকে কোনো দিনও কিচ্ছু বলেনি। আমাদের পাড়ার সবাই জানে আমার শ্বশুর এক চোখে বিচার করেছে, সবাই জানে, সবাই সবাই বলে। যাই হোক, কেমন করে কথা বলেছে। তারপর আমার খুব কষ্ট হচ্ছিলো যে একটা দিন খাবার নষ্ট হয়েছে বলে আমাকে যা না তাই করে শোনাবে আমার। তারপর পরের দিন পয়লা বৈশাখ ছিল রবিবার, আমি আমার মতো এসে চুপচাপ শুয়েছি, আমাকে একবারও জিজ্ঞাসা করেনি। আমি দুবারে সন্ধ্যের দিকে এসেছিলাম, তোমাকে তো দেখানো হয়নি, আমি এসে আমার মন টন ভালো ছিল না, দেখাতে পারিনি। তারপর উনি ওনার মতো চুপচাপ ছিল, আমার সাথে কথা টথাও বলেনি, ঠিক আছে, আমার সাথে একদমই কথা বলেনি, আমিও কথা বলিনি, আমারও খুব রাগ হয়েছে, আমিও কথা বলিনি। তারপর কালকে আমি পড়াতে এসেছি, সকালে দেখি না উনি কাজে টাজে যায়নি, তোমাদের তো দেখালাম, যায়নি। তারপর আমাকে বলছে রান্না কর, আমার শরীরটা খারাপ ছিল। আমি তো ওরকম অমানুষ না, আমার মানসিকতা ওরকম না, আমি ওনাকে বাবার মতো ভীষণ ভালোবাসি জানো। এ যেমন এ করতো আমিও তেমন ওনাকে চাই যতটা মানে ভালো রাখার, কিন্তু দেখছি উনি আমাকে আমার উপর খুব অন্যায় করছে। আর আমি একদম একা হয়ে গেছি তো, আমার সাপোর্ট করার মতো, আমাকে বলার মতো, আমাকে যখন আগে কিছু হতো তখন ওকে বলতো বাবা বাবা এ বলতো, ওর সাথে ওরকম করে বলো না, দেখো ও কত কষ্ট করে, ওইটুকানি বয়সে ও কত কষ্ট করে, সবসময় আমার শ্বশুরকে বলতো ওইটুকানি বয়সে কত কষ্ট করে বলো তো আমার জন্যে, নিজের শখ শান্তি কিচ্ছু ও মেটায় না, ও সবসময় আমার কথা ভাবে, ওর সাথে ওরকম করো না, সবসময় ও বলতো যে ওর সাথে ওরকম করো না, ও তো অনেক ছোটো বলো, ওকে একটু বুঝিয়ে বলতে পারো না, বুঝিয়ে বললে তো ও শোনে, কিন্তু না উনি তো খ্যাঁকে খ্যাঁকে করে কথা বলবে, খ্যাঁকে খ্যাঁকে কথা পরে, আর এখানে একটা কথা বলে সেই দূরে আরেক দূরে গিয়ে সরে গিয়ে আবার ওখানে একটা কথা বলবে, এরকম। আমার খুব কষ্ট হতো, রাগ হতো, আমি রেগে যেতাম খুব। আর আমাকে বলতো, ওর বাবাকে বলতো, ওর বাবা চুপ করে থাকতো, বলতো তুই তো বউয়ের ভেড়া হয়ে গেছিস, এরকম করে বলতো জানো। একটা মেয়ে বউয়ের ভেড়া কাকে বলে বলো তো? যারা হচ্ছে কি না, দেখো আমার তো জীবনে কোনো চাহিদা ছিল না, সবথেকে বড় কথা অসুস্থ মানুষটা যাকে নিয়ে আমি পড়ে থাকতাম, তোমরা তো দেখেছো, আমি তোমরা যতটুকুনি পেরেছি ক্যামেরাতে তোমাদেরকে দেখাতে পেরেছি যে আমি ওর জন্য কী করেছি না করেছি। বাবাও খুব ভালো করে জানে, আমাদের পাড়ার লোক সবাই খুব ভালো করে জানে আমি কী করেছি, আমাকে সবাই ভীষণ ভালোবাসে। তাই সত্ত্বেও না ভুলে যায়, ভুলে যায়, যখন মানুষ থাকে না তখন তার কথা ভুলেই যায়। আর কেন করছে কী জন্য করছে সে তো আমি বুঝতেই পারছি, বুঝতে পারছি আমি। ভিডিওটা আমি এখানে বন্ধ করছি বন্ধুরা, আমি আর কথা বলতে পারছি না। নিয়ে চলে গিয়ে আমাকে সবসময়ের মধ্যে কষ্টের মধ্যে ফেলে দিয়ে গেছে।